সালিশি সভার কায়দায় তৃণমূলের পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে একজন দোকানদারকে মারধরের অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল পঞ্চায়েত প্রধানের অনুগামীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে আরামবাগ মহকুমার খানাকুল এক নম্বর পঞ্চায়েতের কোলেপুকুর এলাকায়। এই নিয়ে আহত দোকানদার খানাকুল থানায় অভিযোগ দায়ের করে। স্থানীয় সূত্রে জানা গেছে, চায়ের দোকানে আড্ডা দেয় বিরোধী গোষ্ঠীর তৃণমূল নেতারা, যা একদমই না পছন্দ তৃণমূল পঞ্চায়েত প্রধানের। তাই প্রৌঢ় চা বিক্রেতাকে পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ পঞ্চায়েত প্রধানের অনুগামীদের বিরুদ্ধে। এমনকি এই মারধরের ঘটনা কাউকে জানালে দোকান থেকে উৎখাত করে দোকান জ্বালিয়ে দেওয়ারও ভয়ঙ্কর হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। আতঙ্কে গত দুদিন ধরে থানাতেও যেতে পারেননি বলে দাবি আক্রান্ত ওই প্রৌঢ় চা বিক্রেতা খায়রুল ইসলামের। অবশেষে আতঙ্ক কাটিয়ে শনিবার খানাকুল থানায় অভিযোগ দায়ের করেছেন ওই চা বিক্রেতা। এই বিষয়ে ওই চা বিক্রেতা কি বললেন শুনে নেব।
আমার চা দোকান কোলাপুকুর বাস স্ট্যান্ডের কাছে আছে। আর আমি জনসাধারণ সবাই চা খেতে আসে, পার্টির লোকেরাও আসে। এসে এরম চা চা খাওয়ার পরেতে তারপর আমাকে পার্টি অফিস থেকে বাদশাহ তার লোক পাঠায়, বলে ওকে ডেকে নিয়ে আসো। নিয়ে আসার পরে তারপরে বলছে এসব কি এসব কি এখানে পার্টি অফিস করেছো? ওটা কি বলে ওইটা আমি বলতে পারছি না ঠিক। হ্যাঁ, ওইটা তারপরে উনি আমাকে ওখানে ডেকে নিয়ে যেয়ে আমাকে মারধর করে। হ্যাঁ, খুব মারধর করে, বহুত মারধর করেছে আমাকে। মারধর করলো এই জন্যে যে ওখানে এইসব লোকের দিকে বসাচ্ছ কেন, সোনা ফোনা এইসব লোকের দিকে বসাচ্ছ, হ্যাঁ পার্টির লোকের দিকে বসাচ্ছ, ওদিকে তুলো তাড়াতাড়ি এখান থেকে, কেন বসবে কেন? আমার তো একটা সামান্য চা দোকান, যে কেউ আসতে পারে, খেতে পারে ওখানে, আমি তো সেটা মানা করতে পারি না।
যারা বসছে আর যে বাদশার কথা বল,
আমি হ্যাঁ, তারা তৃণমূল করে, তৃণমূল করে। হ্যাঁ, এবার ওনারা বসছে উঠছে, এবার আমার তো সব ব্যাপারে কোনো ইয়ে নেই, আমি তো এই চা
কোন পার্টি অফিসে ডেকে পাঠানো হয়েছিল আপনাকে?
হ্যাঁ, বাদশাহ পার্টি অফিসে, কোলেপুকুর বাস স্ট্যান্ড।
কোথায় ওটা? বাদ
বাদশাটা হচ্ছে প্রধান। পরে পার্টি অফিসে যাবার পরে এবারে আমাকে ওই আলাউদ্দিন আর শাহাবুল,
এরা কারা?
এরা বাদশারই লোক।
আচ্ছা।
হ্যাঁ, ওনারা তো মানে এসে একবার মারধর চালু করে দিয়েছে, গলা টিপেছে, বুকেও মেরেছে, পিঠে মেরেছে, ডান্ডা নিয়ে পায়েও মেরেছে। ঘটনাটা ঘটেছে বৃহস্পতিবার সাড়ে আটটা নটার সময়। এবার আমাকে ধমকিও দেওয়া হয়েছে যে কাউকে কিছু বলা চলবে না, হ্যাঁ তুমি একদম কিছু বললে পারেই মুখিস্তি করে বলছে যে কোনো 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 কথা যদি বলো কাউকে তাহলে তোমার এর পরে আরও অসুবিধা হবে, আরও মারবো তোমাকে, এখানে ওই তালা বন্ধ করে তোমার দোকানটাকে জ্বালিয়ে দেবো, তোমাকে সামনে জ্বালিয়ে দেবো। এ টাকাও চাওয়া হয়েছে, এর আগে আমি আঠারো হাজার দিয়েছি। তাদের মেন উদ্দেশ্য হচ্ছে টাকা পয়সার ব্যাপার, ওই দোকানটাই ওরা দখল করার জন্যে। আমি একটা আমি একটা সরল মানুষ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর আমি সিধে সাদা মানুষ, আর ওইটা দখল করার জন্য ওরা খুব আবার বলছে এক বছরের মধ্যে তুই এটা খালি করে দিবি, নাহলে আর পরে তুই আর পাবিই নি এটা। হ্যাঁ, পঞ্চাশ চেয়েছিল, তার মধ্যে আঠেরো দেওয়া হয়ে গেছে, নিয়ে নিয়েছে ওরা।
কে এই জন্যে এলাম যে আমার খুব ইয়ে হচ্ছে, এরপরও তো আবার ধমকি দিবে, মারবে, যার জন্যে আমি এটাকে ডিসিশন নিয়েছি না আমাকে বলা দরকার এটা।
করেছেন?
হ্যাঁ, থানায় কমপ্লেন করেছি।
যদিও পঞ্চায়েত প্রধান বাদশা শাহ তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
দেখুন, প্রথমে একটা কথা বলি, আপনাদের মাধ্যমেই আমি এই খবরটা পেলাম। আর যে অভিযোগগুলি করছে, আমি প্রথম তাকে চিনিই না। আর আমার কলিপুকুরে তৃণমূল কংগ্রেসের কার্যালয় আছে, সন্ধ্যের পরে ওখানে আমি বসি, মানুষের অভাব অভিযোগের কথা শুনি, আমি ওখানে বসে কাজ করি। আর আমার অনুগামী যে বলা হচ্ছে, খানাকুল এক গ্রাম পঞ্চায়েতের আমি প্রধান, আমি একটা জনপ্রতিনিধি। তো আমি কোনো মানুষের ভালো কাজ করলে সে তো আমাকে ভালোবাসবেই। তাহলে খানাকুল এক গ্রাম পঞ্চায়েতের সমস্ত মানুষই আমার অনুগামী। তবে যদি কিছু ঘটনা ঘটে থাকে তার জন্য আইন আছে, প্রশাসন আছে, প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নেবে।
সব মিলিয়ে এই ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে খানাকুল থানার পুলিশ। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।